নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আম্বেদকর ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের পর থেকে উত্তাল রাজ্য রাজনীতিতে। দেশের বিভিন্ন প্রান্তে আম্বেদকর মন্তব্যের প্রতিবাদ মিছিল বিরোধী দলের। তবে এবার তৃণমূলের পর ধিক্কার মিছিল সিপিআইএম এর। সোমবার রানীগঞ্জের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করে বিক্ষোভ সিপিআইএম এর।
ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের পর থেকে উত্তাল রাজ্য রাজনীতি। দেশে বিভিন্ন প্রান্তে শাহের আম্বেদকর মন্তব্যের প্রতিবাদ মিছিল বিরোধী দলের। তৃণমূলের পর এবার রানীগঞ্জে ধিক্কার মিছিল সিপিআইএমের। সোমবার রানীগঞ্জের ডলফিন মাঠ থেকে শুরু হয় এই মিছিল। এরপর এনএসবি রোড হয়ে তারবাংলা মোড়ে গিয়ে শেষ হয় মিছিল। সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করে বিক্ষোভ সিপিআইএমে। পাশাপাশি তাদের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
সংবিধান রচয়িতা ডক্টর আম্বেদকরের প্রতি কুরুচিকর মন্তব্যকারী দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ।
অমিত শাহকে সেই দিনই একাধিক বিরোধী দল, বামপন্থীরা সহ কংগ্রেস সহ সবাই বলেছিল যে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। রাজ্যসভায় দাঁড়িয়ে অমিত শাহের ক্ষমা প্রদর্শনের জন্য বলা হয়েছিল, কিন্তু ওরা এত নির্লজ্জ, এত বেহায়া যে ওরা ক্ষমা চায়নি। অমিত শাহ ক্ষমা চায়নি। কেন্দ্রের বিজেপি সরকারের মন্ত্রীরা তারা দুঃখ প্রকাশ করেনি, তারা ক্ষমা চায়নি।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
রানীগঞ্জে দুই লরির মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষের জেরে একটি লরির চালক গাড়ির কেবিনে আটকে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে দুই লরির মুখোমুখি সংঘর্ষে যানজটে ভোগান্তি নিত্যযাত্রীদের।
রানীগঞ্জে দুই লরির মুখোমুখি সংঘর্ষ, ফলে মুহূর্তেই তৈরি হয় যানজট। ঘটনাটি ঘটেছে পাঞ্জাব মোড়ের আমড়াসতা এলাকার 60 নম্বর জাতীয় সড়কে। দুর্ঘটনার জেরে দুই লরির চালক গুরুতর আহত। প্রত্যক্ষদর্শীদের মতে সন্ধ্যা প্রায় 6টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। সংঘর্ষের কারণে একটি লরির চালক গাড়ির কেবিনে আটকে পড়েন। খবর পেয়ে তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত উদ্ধার কাজ শুরু করে। স্থানীয়দের সহযোগিতায় আটকে থাকা চালককে গাড়ি থেকে ক্রেনের সাহায্যে বের করার চেষ্টা করা হয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ের এলাকার আমড়াসোতা জায়গায়, আর যেখানে 60 নম্বর জাতীয় সড়কে ঘটে দুটো লরির মুখোমুখি সংঘর্ষ। আর এই মুখোমুখি সংঘর্ষতে আহত হয় দুই গাড়ির চালক, আটকে পড়ে তারা কেবিনের ভেতরে। জোরদার আঘাত লাগার কারণে তারা কিছুক্ষণ ধরে আটকে থাকে এবং এই ঘটনার খবর পেয়ে তৎপরতায় পৌঁছায় আমড়াসোতা ফাঁড়ির পুলিশ এবং সেই দুই গাড়ি চালককে উদ্ধার করা হয় ক্রেনের সাহায্যে এবং তাদেরকে নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে রাস্তার দুই পাশে একেবারে ব্যাহত হয় যান চলাচল। প্রায় ঘণ্টা খানেক ধরে চলে এই যান চলাচল, একেবারে বন্ধ হয়ে পড়ে বলে জানা যায়।
আমি 40 মিনিট আগে ওই দিক দিয়ে আসছি, পাঞ্জাবের দিক দিয়ে। আমার আগে মোটামুটি 4-5টা গাড়ির আগে পুরো জোর আওয়াজ উঠে সামনে আমার গাড়ি লাগিয়ে দৌড়ে এসে দেখি দুটো গাড়ি রেসারেসি অ্যাক্সিডেন্ট, মুখোমুখি মুখোমুখি অ্যাক্সিডেন্ট।
মুখোমুখি সংঘর্ষ,
একটা ড্রাইভারকে বার করা হয়েছে, একটা ড্রাইভার গ্যাস কাটিং দিয়ে এখনও বার করার কাজ চলছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এবারে ব্রিজের মধ্যে ও ওভারটেক করছে, ও নয় ওভারটেক করছে, তো কীভাবে হবে বলুন?
কটার সময় হয়েছিল?
6টা বাজছে তখন।
তারপরে ওদেরকে উদ্ধার করা হয়েছে ড্রাইভারদেরকে?
ড্রাইভার দিকে তো পুলিশ গাড়ি এলো, তখন তো আবার উঠিয়ে নিয়ে গেল।
দুর্ঘটনার ফলে জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। স্থানীয় মানুষজন যানজটের চরম দুর্ভোগের মুখে পড়েছেন। তবে দুর্ঘটনার সঠিক কারণ এখনো জানা যায়নি। প্রাথমিক অনুমান, গাড়ির গতি নিয়ন্ত্রণ না রাখতে পারার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। আহত চালকদের দ্রুত স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের শারীরিক অবস্থা যথেষ্ট সংকটজনক বলে জানা গেছে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।
দেশের সব থেকে গণপরিষেবা মাধ্যম হলো ট্রেন। তবে ট্রেনে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, কিন্তু সেই ঘুরে বেড়ানোটা যদি ধরুন কোনো অ্যাডভেঞ্চারাস হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, এই রকমই এক নিদর্শন ঘটতে চলেছে রেলের ইতিহাসে। এবার ভারতীয় রেলপথে যুক্ত হতে চলেছে জম্মু ও কাশ্মীর।
ট্রেনে করে ঘুরে বেড়াতে আমাদের মধ্যে অনেকেরই ভীষণ ভালো লাগে। আর সেই ঘুরে বেড়ানোটা ধরুন হলো কোনো অ্যাডভেঞ্চারাস, তাহলে সবটা মিলে একেবারে ষোলকলাপূর্ণ হবে ভ্রমণ প্রিয় পর্যটকদের। আর এরকমই এক নিদর্শন ঘটতে চলেছে রেলের ইতিহাসে। আরও এক ইতিহাসের মুখোমুখি রেল। ভারতীয় রেলপথে যুক্ত হতে চলেছে জম্মু কাশ্মীর। আগামী বছর অর্থাৎ 2025 সালে জানুয়ারি মাসে শুরু হয়ে যাবে রেল পরিষেবা। আর তার টার্গেট করেই একেবারে শেষ মুহূর্তের কাজ চালাচ্ছে রেল। একই সঙ্গে চলছে দফায় দফায় ট্রায়াল রানও।
আঞ্জি খাত সেতু হলো একটি অপ্রতিসম কেবল স্থিত সেতু, যা একটি কেন্দ্রীয় তোরণের অক্ষের উপর ভারসাম্যপূর্ণ। মূল তোরণটির উচ্চতা ফাউন্ডেশনের শীর্ষ থেকে 193 মিটার। আঞ্জি খাত সেতুটি নদীর তলদেশ থেকে 331 মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। এই রেলপথ চালু হয়ে গেলে ভূস্বর্গের মানুষের ব্যাপক সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, পর্যটন থেকে অর্থনীতিতে সে রাজ্যে জোয়ার আসবে বলেও মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, উধামপুর থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইন প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এই রেল প্রকল্প তৈরি ছিল বড় জটিল, কারণ আঞ্জি খাত রেল সেতু তৈরি ছিল ইঞ্জিনিয়ারদের কাছে বড় চ্যালেঞ্জের। আর তাতে 100 নম্বর নিয়ে পাশ করলো রেল। রেল আধিকারিকেরা এই ব্রিজকে ইঞ্জিনিয়ারিং এর চমৎকার বলে দাবি করেছেন। একটি মাত্রা তোরণ রয়েছে ব্রিজে, যা নদীর তলদেশ থেকে 331 মিটার ওপরে দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে এবং কেন্দ্রীয় স্পেনে 48টি কেবল দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। মোট দৈর্ঘ্য 473.25 মিটার পর্যন্ত প্রসারিত। সেতুটির দৈর্ঘ্য 120 মিটার এবং কেন্দ্রীয় বাঁধটি 94.25 মিটার বিস্তৃত। এটি ভারতের সব থেকে উঁচু ব্রিজ। এই সেতুর ওপর ট্রেনের জানলা দিয়ে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন যাত্রীরা। নদী পাহাড়ের যুগলবন্দিতে ঝিকঝিকে শোভা আলাদা মাত্রা যোগ করবে, তেমনটাই মনে করছেন নির্মাতারা।
বাঁকুড়া জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড় ভ্রমণে গেলে দেখতে পাবেন পাহাড়ের কোলে সূর্যের অস্ত যাওয়া, পাহাড়ের গা বয়ে নেমে আসা জলাধার, পাহাড়ের গায়ে সবুজ গাছগাছালি এবং শুশুনিয়া পাহাড়ের উল্টো দিকে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি, যা আজও শুশুনিয়া পাহাড়ের বুকে এক দগদগে ইতিহাস বহন করে চলেছে।
শুশুনিয়া মূলত শুশুনিয়া ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটা ছোট্ট পাহাড়ি অঞ্চল, যা বাঁকুড়া জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র। তবে শুশুনিয়ায় গেলে আপনি অনুভব করবেন সকালের প্রকৃতি আর সূর্য অস্ত যাওয়ার এক অন্যরকম ঝলসানো রূপ। সেখানকার প্রাকৃতিক পরিবেশের সঙ্গে স্থানীয় এবং পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হলো শুশুনিয়া পাহাড়ের আর্টেজীয় কূপের অবিরত জলধারা। সেই জলধারার রহস্য এখনো বৈজ্ঞানিক উন্মোচন হয়নি। শুশুনিয়া পাহাড় ভ্রমণে গেলে দেখতে পাবেন একেবারে শুশুনিয়া পাহাড়ের উল্টো দিকে রাজা চন্দ্র বর্মনের শিলালিপি, যা আজও শুশুনিয়া পাহাড়ের বুকে দগদগে এক ইতিহাস বহন করে চলেছে। শুধু তাই নয়, এই শুশুনিয়া ঘুরতে গেলে আপনি পাহাড়ের কোলে সূর্যের অস্ত যাওয়া, জলাধার, পাহাড়ের গায়ে সবুজ গাছগাছালি, পাহাড়ের তলার ফুলের বাগান সব কিছুই দেখতেও পাবেন, উপভোগও করতে পারেন। এছাড়াও শীতের মেঘলা আকাশ শুশুনিয়া পাহাড়ের তলার ইকো পার্ক একেবারে স্বপ্নের মতো করে সাজানো। ঘুরতে গেলে চিন্তা করতে হবে না কোনো কিছুর জন্য। রয়েছে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এমনকি পুরো জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য রয়েছে টুরিস্ট গাইডও। থাকার ব্যবস্থার জন্য রয়েছে শুশুনিয়ার মরুদ বাহা ইকো পার্ক। এই ইকো পার্কে 15টি কটেজ রয়েছে। সর্বোচ্চ রুম ভাড়া 1200 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত। সর্বোচ্চ 60 জনের থাকার ব্যবস্থা রয়েছে এখানে। এক কথায় দুর্দান্ত একটি জায়গা। রয়েছে বিভিন্ন লজ। তবে আর দেরি কিসের? এই শীতে আপনার পরবর্তী ডেস্টিনেশন নিশ্চয়ই শুশুনিয়া হতে চলেছে। একেবারে প্রকৃতির কোলে বসে গল্প, আড্ডা, গান বাজনা, সন্ধে নামলে গিটার, পাশাপাশি মিষ্টি আগুনের সামনে বারবিকিউ। একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুশুনিয়া ইকো পার্ক। ঢুকলে মনে হবে ঢুকেছেন অন্য এক পৃথিবীতে। শীতের মজা এবং বাঁকুড়ার এই ইকো পার্কের আমেজ আপনাকে বাড়ি যেতে দেবে না, কথা দিচ্ছি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।